আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এম এস এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আপনারা আজকে যে ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন সে গরুটি আমরা বিক্রি করব। গরুটির বয়স হচ্ছে তিন বছর এবং আমরা গরুটার নাম দিয়েছি আদর করে কালামানিক। গরুটার লম্বায় হচ্ছে আট ফিট এবং উচ্চতায় হচ্ছে পাঁচ ফিট। আপনারা যারা গরুটা নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমাদের লোকেশনে এসে গরু ভালোভাবে দেখে আমাদের সাথে কথা বলে গরু আপনি নিয়ে যেতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে জামালপুর সদর পীরগঞ্জ বাজার। আপনারা এসে দেখে আমাদের সাথে কথা বলে নিয়ে যেতে পারবেন। এবং এই গরুর জাত হচ্ছে ফিজিয়ান এবং আমরা গরুকে একদম ন্যাচারাল খাবার খাওয়াই, একদম কাঁচা ঘাস। এবং আমরা এই গরুটা ছয় লক্ষ টাকা বিক্রি করব। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনারা আমাদের সাথে কথা বলে দামাদামি করে নিয়ে যেতে পারেন। দাম একদম ফিক্সড নয়, আপনারা কল দিয়ে কথা বলে আমাদের সাথে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফেজ।